গ্রামের বাড়িতে আইছি, পিঠা পায়েস না খাইলে কি হয়? যদিও পিঠা পায়েস শীতের দিনেই মজা, কিন্তু গ্রামের ওয়েদারের সাথে পিঠা পায়েসের আলাদা একটা সম্পর্ক আছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মতো। নন যাই দেরি না কইরা পিঠা বানান শুরু করি। প্রথমে নাইকলটারে সুইলে ঠাস করে ফাটায় নিবেন। ফাটানো হইলে গপ করে নাইকলের পানিটা খায় নেবেন। তারপর একটা নাইকল কুড়ানিতে নাইকল গুলারে ভালো মতো কুড়ায় নিলাম। সবটি নাইকল কুড়ানো হয়ে গেছে। সবগুলা কুড়ানো নারকল দেখতে ঠিক এইরকম হইল। এটা হইলো পিঠা বানানোর সাজ। আজকে আমরা পিঠা বানাবো ভাপা পিঠা। তারপর একটা পাতিলে আধা পাতিল পানি নিয়া তার উপর পিঠার সাজ বসাইয়া সাইড দিয়ে আটার প্রলেপ দিয়ে দিবেন। চুলার উপর পাতিলটা বসাইয়া ভালোভাবে গরম কইরা নিবেন। তারপর চালের গুঁড়ির মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো দুধ দিয়া ঝরঝরা কইরা মাখায় নিবেন। চাইলে আপনারা পানি দিবার পারেন, আমি দুধ ব্যবহার করছি যাতে সুন্দর একটা ঘ্রাণ আসে। চাইলের গুঁড়ারে এমন ঝরঝরাভাবে মাখায় নিমু, বেশি নরম করা যাইব না। এই দেখেন আপনাকে দেখাই দিই, এই যে এরকম ঝরঝরা থাকবো। তারপর একটা চালনিতে চাইলের গুঁড়াগুলি চাইলা নিমু। চালার পরে চাইলের গুঁড়াগুলা এরকম ঝরঝরা হইব। তারপর পিঠা বানানোর বাটির মধ্যে পরিমাণ মতো চাইলের গুঁড়া দিলাম। চাইলের গুঁড়া দেওয়া হইলে দিয়া দিমু পরিমাণ মতো নারকেল। তারপরে দিয়া দিমু খেজুরের গুড়। এই পিঠা অবশ্যই খেজুরের গুড় দিয়া বানানো লাগবো। গুড় দেওয়া হইলে আবারও দিয়া দিমু চাইলের গুঁড়া। চাইলের গুঁড়া দিয়ে আবার দিমু নারকেল। তারপরে দিমু আবারও খেজুরের গুড়। দুই প্রলেপে দিলে পিঠাটা দেখতেও সুন্দর লাগে, খাইতেও খুব স্বাদ লাগে। তারপর পরিমাণ মতো চাইলের গুঁড়া দিয়ে পিঠাটা ভালো করে ঢাইকা দিমু। ঢাকা হইলে পিঠাটা হালকা করে একটু চাপ দিয়ে নিমু যাতে ভাইঙ্গা না যায়। এই যে পিঠা বানানো শেষ। আমাগো সাজের তিনটা পিঠাই সতে একে একে তিনটা পিঠা বানাই নিলাম। তারপর একটা সুতির পাতলা কাপড়ের মধ্যে পিঠাগুলারে মুড়াই নিলাম। ওইদিকে পাতিলের পানিটা হিট হইলে সাজের উপরে বাটিতে বহানো পিঠাগুলারে সাজের উপরে বহাইয়া আস্তে কইরা পিঠার থেকে বাটিটা সরাই নিলাম। তারপর আবারও কাপড়ের ভালো কইরা মুড়াই দিলাম। তারপর পাতিলের পানির ভাপে পিঠাটা কিছুক্ষণ সিদ্ধ করে নামিয়ে নিলাম। দেখছেন পিঠাগুলি কত সুন্দর হইছে, দেখতেই পারতাছেন কত সুন্দর পিঠা হইছে। দেখতে যেমন সুন্দর, খাইতেও কিন্তু ওরম স্বাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। অবশ্যই আমার নতুন পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।